হ্যালো বন্ধুরা আশা করি ভালো আছেন সুস্থ আছেন টিপস ঘরের পক্ষ থেকে জানাই স্বাগতম আমাদের আজকের বিষয় জেনে নিন ঢ্যাঁড়সের অজানা স্বাস্থ্যগুণ তো ফ্রেন্ডস চলুন অনুগ্রহ করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখি ঢ্যাঁড়সের ভেতর রয়েছে প্রচুর মাত্রা ফাইবার ভিটামিন এ সি এবং ফালেট সেই সঙ্গে রয়েছে ভিটামিন কে বি আয়রন পটাশিয়াম জিঙ্ক ক্যালসিয়াম ম্যাঙ্গানিজ ম্যাগনেশিয়াম অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিটা ক্যারোটিন সবকটি উপাদান একযোগে ডায়াবেটিস বা অ্যানিমিয়া সহ একাধিক রোগকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে কিডনির কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয় নিয়মিত এক বাটি করে ঢেঁড়সের তরকারি খেলে কিডনির ভেতরে জমতে থাকা ক্ষতিকর উপাদান বেরিয়ে যেতে শুরু করে ফলে স্বাভাবিকভাবেই শরীরের এই গুরুত্বপূর্ণ অঙ্গটির কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা হ্রাস পায় ফলেটের ঘাটতি মেটায় শরীরকে সচল এবং রোগমুক্ত রাখতে নিয়মিত যে যে উপাদানগুলো প্রয়োজন পড়ে ফলেট তার মধ্যে অন্যতম তাই তো দেহের ভেতরের এই উপাদানটির ঘাটতি হওয়া একেবারেই উচিত নয় এই কারণেই তো প্রতিদিন ঢ্যাঁড়স খাওয়া উচিত কারণ এই সবজিটির ভেতর রয়েছে প্রচুর পরিমাণে ফলেট যা দেহের চাহিদা মেটাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে কনস্টিপেশনের প্রকোপ কমায় ঢ্যাড়সে শরীরে থাকা ফাইবার শুধুমাত্র হার্টের খেয়াল রাখে না সেই সঙ্গে বাওয়াল মুভমেন্টে উন্নতি ঘটানোর মধ্য দিয়ে কনস্টিপেশন বদহজম এবং গ্যাস অম্বলের মতো রোগের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে প্রসঙ্গত একাধিক কেস স্টাডিতে দেখা গেছে যে যদি নিয়মিত ঢ্যাঁড়স খাওয়া যায় তাহলে ক্লোন ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কাও অনেকাংশেই হ্রাস পায় ক্যান্সার রোগকে প্রতিরোধ করে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে প্রতিদিন এই সবজিটি খেলে একদিকে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে তেমনি কোষেদের বিভাজনও ঠিক নিয়ম মেনে হওয়ার সুযোগ পায় কারণ অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদের কোষেদের গঠনের পরিবর্তন করার কোনো সুযোগই দেয় না ফলে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা অনেকাংশে হ্রাস পায় প্রসঙ্গত কোষীদের এইভাবে চরিত্র বদল করে ক্ষতিকর কোষে রূপান্তরিত হওয়াকে মিউটেশন অফ সেল বলা হয় ওজন নিয়ন্ত্রণে চলে আসে অতিরিক্ত কারণে যদি চিন্তায় থাকেন তাহলে প্রতিদিনের ডায়েটে ঢ্যাড়সের অন্তর্ভুক্তি মাস্ট কারণ এই সবজিটির ভেতরে থাকা ফাইবার অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা যেমন কমে সেই সঙ্গে বারে বারে খাওয়ার ইচ্ছাও চলে যায় ফলে ওজন বাড়ার আশঙ্কা একেবারেই কমে যায় অ্যানিমিয়ার প্রকোপ কমায় এতে উপস্থিত বেশ কিছু পুষ্টিকর উপাদান শরীরে প্রবেশ করার পর লোহিত রক্ত কণিকার উৎপাদন বাড়িয়ে দেয় ফলে অ্যানিমিয়ায় আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশে হ্রাস পায় প্রসঙ্গত ভারত বাংলাদেশ মায়ানমার এবং দক্ষিণ এশিয়ার একাধিক দেশে মহিলাদের মধ্যে এই রোগের প্রকোপ গত কয়েক দশকে মারাত্মকভাবেই বৃদ্ধি পেয়েছে আমাদের দেশে তো অ্যানিমিয়ার প্রকোপ কমাতে বিশেষ নীতিও গ্রহণ করেছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় এমন পরিস্থিতিতে এই সবজিটি কতটা কাজে আসতে পারে তা নিশ্চয়ই আর বলে বোঝাতে হবে না খারাপ কলেস্টেরলের মাত্রা কমায় শরীরে উপস্থিত বাজে কোলেস্টেরলের মাত্রা কমানোর মধ্য দিয়ে হার্টকে সুস্থ রাখতে ঢারাসের কোনো বিকল্প হয় না বললেই চলে আসলে এই সবজিটি ফাইবার সমৃদ্ধ এই উপাদানটি কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে হাড়কে শক্তপোক্ত করে ঢ্যাঁড়সে উপস্থিত ক্যালসিয়ামের ফলে হাড়ের গঠনের উন্নতি ঘটানোর পাশাপাশি অস্ট্রিওপ্যারোসিসের মতো রোগকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে সেই কারণেই তো চল্লিশের পর থেকে প্রতিটি মহিলার নিয়ম করে ঢ্যাঁড়স খাওয়া উচিত আসলে একাধিক কেস স্টাডিতে দেখা গেছে আমাদের দেশে মহিলাদের বয়স চল্লিশ পেরোতে না পেরোতেই তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতে শুরু করে ফলে নানাবিধ হাড়ের রোগ শরীরে এসে বাসা বাঁধে এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন মহিলাদের ঢেঁড়স খাওয়ার প্রয়োজনীয়তা কতটা ডায়াবেটিসের মতো রোগকে দূরে রাখে পরিসংখ্যান বলছে ইতিমধ্যে আমাদের দেশ সারা বিশ্বের মধ্যে ডায়াবেটিস ক্যাপিটালে পরিণত হয়েছে এখানে শেষ নয় প্রতিবছর নতুন করে ডায়াবেটিস রোগে আক্রান্তের সংখ্যাও লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রকাশ করা একটি রিপোর্ট অনুসারে বর্তমানে ভারতে ডায়াবেটিস রোগীর সংখ্যা প্রায় পঞ্চাশ মিলিয়ন যা আগামী কয়েক বছরে আরও বৃদ্ধি পাবে এমন পরিস্থিতিতে নিজ। সুস্থ রাখবেন কিভাবে তা জানা আছে কি গবেষণা বলছে প্রতিদিন ছয় থেকে আটটা ঢ্যাড়স খেলে শরীরে ইনসুলিনের উৎপাদন চোখে পড়ার মতোই বৃদ্ধি পায় ফলে রক্তের মাত্রা বেড়ে গিয়ে ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায় তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লাগলো লাইক ও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন ধন্যবাদ সাথে থাকার জন্য